নমস্কার।
দর্শক, পয়ারী হাজরাতলা নামযজ্ঞ আসলে এখানে কিন্তু হিন্দু ধর্মাবলম্বীরা যারা আছেন তাদের প্রতি বছরেই কিন্তু এখানে এই পয়ারী হাজরাতলা নামযজ্ঞ মহানামযজ্ঞ অনুষ্ঠান হয়। এখানে যারা ভক্ত বিন্দু যারা রয়েছেন তাদের কিন্তু এই খাবার কিন্তু খাওয়ানো হয় প্রতিনিয়ত, কিন্তু সকাল বিকাল রাত্রে পর্যন্ত কিন্তু তিন বেলা খাওয়ানো হয়। এখানে অনেক সময় সাদা ভাত দেখতেছেন, সাদা ভাত, ডাউল, সবজি রয়েছে। তো এখানে কিন্তু একদম নিরামিষ জাতীয় সব খাবার, এখানে মাছ মাংস বা অন্যান্য কোনো জিনিসের কোনো ইয়া এখানে ছোঁয়া নেই, শুধুমাত্র নিরামিষ। এখানে সব ধর্মের সব ধর্মের মানুষ সব ধর্মের মানুষ কিন্তু হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বা গরিব বড়লোক সবার কিন্তু এখানে এই খাবার কিন্তু গ্রহণ করতে পারেন। মাগুরা হাজরাতলা কিন্তু এখানে নামযজ্ঞ, সেই মহানামযজ্ঞর অনুষ্ঠানে কিন্তু ভক্তদের খাবারের যে রান্নাশালা বলে সেই রান্নাশালা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে সাদা ভাত, ডাউল, সবজি রয়েছে এবং এর পাশাপাশি অনেক সময় যখন ভিড় হয়, অধিক ভক্তদের আনাগোনা হয়, তখন কিন্তু এখানে খিচুড়ি প্রসাদ, যাকে বলে খিচুড়ি প্রসাদ কিন্তু এখানে বিতরণ করে থাকেন। এই এখানকার যারা কমিটি রয়েছেন, এই হাজরাতলার কমিটি রয়েছেন, তারা কিন্তু এখানে খিচুড়ি প্রসাদও কিন্তু বিতরণ করে থাকেন। আমরা যেখানে রান্না হয় সেই জায়গা কিন্তু দেখাচ্ছি। দেখেন অনেক জিনিস কিন্তু রয়েছে, রান্না করার যে সকল জিনিস প্রয়োজন সেগুলো কিন্তু এখানে রয়েছে। এখানে সবজি কিন্তু রান্না হয়। এখানে আমরা একটু জিজ্ঞেস করব, কত বছর যাবত এখানে নামযজ্ঞ অনুষ্ঠান হয়?
আজ পঁচিশ বছর।
পঁচিশ বছর। তো বছরের কোন দিনে কোন মাসে এই নামযজ্ঞটা হয়?
এটা লোকে ফাল্গুন মাসের পাঁচ তারিখ, অর্থাৎ নয় তারিখ শেষ।
এখানে তাতে কত ভক্তবিন্দু আসে? তাতে
এখানে কোনো হিসাব নাই, ও অনেক দূর থেকে আসে, অনেক দূর থেকে।
কোথা থেকে কোথা থেকে দূর থেকে আসে?
ওইটা ওই বাড়ি এখানে ছয় দিন যাবো।
কতদিন কয়দিন যাবত হয়? এই জায়গাটার নাম কি?
এখানে পয়ারী হাজরাতলা,
পয়ারী হাজরাতলা। দর্শক, যেমনটা জানতে পারলেন যে পয়ারী হাজরাতলা মাগুরা জেলায় অবস্থিত। এখানে কিন্তু প্রতি বছর হাজার হাজার ভক্তবৃন্দ এখানে আর আছেন।
হাজার হাজার এইভাবে
এখানে কিন্তু সকাল থেকে রাত বারোটা একটা পর্যন্ত কিন্তু এখানে প্রসাদ বিতরণ হয়। এখান দেখতেছেন সাদা প্রসাদ, সাদা ভাত, খিচুড়ি, সবজি তো এখানে প্রতিনিয়ত। চলো আমরা একটু খাবারের জায়গায় যাব যেখানে খাওয়া দাওয়া হচ্ছে। চলুন যাওয়া যাক। বলেন,
মাগুরার থেকে আইছি, প্রসাদ সব ভালো হয়েছে।
একাই আসছেন না ফ্যামিলি নিয়ে আসছেন?
একাই আইছি, খাওয়ার জন্যই আইছি।
তো প্রতি বছরই নামযজ্ঞে কি আসেন আপনারা?
প্রতি বছরই আসি, চার চার দিনে আসি, চার দিন খাতে আসি।
তো প্রসাদ কেমন লাগ, কেমন স্বাদ হয়েছে প্রসাদের?
ভালো ভালো।
ভালো লাগছে। আছেন
আমরা একই গ্রামের পাশে গ্রামে
পাশে, তো এই কেমন লাগছে প্রসাদ?
ভালো।
ভালো লাগছে। খাওয়ানোর জায়গা দেখাচ্ছি। আসলে এখানে যারা ভক্তবৃন্দ আছেন, এখানে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু ভক্তবৃন্দ রয়েছে। এখানে কিন্তু ধনী গরিব।
সবাই কাছে খালি।